আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জোসপাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যজপাতি জিয়া দিব করি কয়েকজন আমি একম্ব দশই আসে অন্যদের নাম বলে। অঙ্গ একটু বাড়াইয়াও বলতেছি একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসের নাম সত্যি কথা নাম লিখছি এরপরে মামুন সাহবুরের নাম লিখছি এরপরে ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় চালাকি ওনাদের ব্যাপারে অনেক কিছু দেখিত আমি সব নাম লেখার পরে ভাই হারুনিজার ভাই কিংবা মামুন সবার নাম লেখার পরে করে জিজ্ঞেস করতেছে

পারলে হাসিনার একবারে কাপড় খুলে ফেলে তো উনার নাম কাটছেন কেন হুজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনও যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখতে হলো তারা ফরিদুদ্দিন মাসুদকে আল্লাহ বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদুদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তারা ঘেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর ভুয়ান তারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের সারা আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললে গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেন কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝাইন না আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলোবাসি সম্ভব গালি দিল আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়ে সেই জালেমদেরকেও সাহেব করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফা কিপুর করবেন সাহেব আদিফল মাসুদের থেকে